আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদের টগরকে, আমাদের বুলডগ টগর। ওর বয়স মাত্র পনেরো দিন। তো ওকে আমরা বের করে নিয়ে আসছি যেখানে ও থাকে সেখান থেকে, কাঠের নিচ থেকে হালকা একটু রোদ্রে দেওয়ার জন্য, যেহেতু এখন শীতকাল, গায়ের মধ্যে একটু রোদ লাগাচ্ছি যাতে ওর স্বাস্থ্য ভালো থাকে। টগর এখনও অনেক ছোট, ও ভালোভাবে হাঁটতে পারে না। যখন একটু হাঁটতে শিখবে, বড় হবে, তখন আমরা ওকে ট্রেন করাবো। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের দুইটি বিড়াল আছে, হোলা এবং চিকু। ওরা আমাদের সন্তানের মতোই, আর ওদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। এরই সাথে সাথে আমাদের পরিবারে যুক্ত হলো টগর। এর আগের ভিডিওগুলোতে আপনারা হোলা এবং আমাদের চিকুর প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
আশা
করি আমাদের টগরের প্রতি আপনারা সেরকম ভালোবাসা দেখাবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের টগর অনেক প্লেফুল, যেটা আপনারা ওর ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর ওর ভিডিও যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ওর ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।